আপনার ড্রয়িংয়ে লাইনের ব্যবহার বা লাইনের আঁকার যে ধরনটা, বি গ্রেডের পেন্সিল দিয়ে আপনি কী করতে পারেন। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy হচ্ছে আপনাদের সাথে। অ্যাডমিশন টেস্টে ড্রয়িং পরীক্ষা কিন্তু সাধারণত একটা কমন জিনিস থেকে হয়ে থাকে, সেটা হচ্ছে পেন্সিল। সো অনেকের আসলে অনেক কনফিউশন থাকে পেন্সিলের আসলে গল্পটা কেমন। আপনি যখন একটা কমনলি কোনো কিছু আঁকতেছেন বা ওভারঅল জিনিসকে অবজার্ভ করতেছেন, তখন সেটা আসলে কোন পেন্সিল দিয়ে আসলে আঁকা উচিত, একটা অ্যাডমিশন টেস্টে আসলে কোনো কিছুকে কিভাবে উপস্থাপন করা উচিত? আপনি কি স্টাইলাস দিয়ে আঁকবেন, ট্যাবের যে স্টাইলাস থাকে, নাকি আপনি জেনারেলি কোনো পেন্সিলটাকে এভাবে একটা মাউন্ট হিসেবে ইউজ করে আঁকাবেন? পেন্সিল ধরার প্রসেসগুলো আসলে কেমন থাকে, কী কী স্পেসিফিক বিষয়ে বেস করে আপনি একটা কমপ্লিট ড্রয়িং এরকম পেন্সিল দিয়ে ভ্যারিয়েশন দিয়ে ইউজ করে নিজের ড্রয়িংটাকে একটা হাইয়েস্ট লেভেলের স্কোরে নিয়ে যেতে পারে এমন দক্ষতা অর্জন করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই পেন্সিল নিয়ে ডিসকাশন করব, পেন্সিলের ওভারঅল সব কিছু ব্যাপার নিয়ে জানার চেষ্টা করব। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনি রাজশাহী ইউনিভার্সিটির চারুকলার DRAWING plus your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
DRAWING
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
পেন্সিল নিয়ে কথাবার্তা বলার আগে সবার আগে আমাদের জানতে হবে, এই যে একটা পেন্সিল রয়েছে, পেন্সিল পেন্সিলে কিন্তু আমরা একটা লিড দেখতে পাচ্ছি, যেটাকে আমরা কি বলে থাকি, লিডের গ্রাফাইট বলে থাকি। প্রতিটা গ্রাফাইটে কিন্তু এরকম একটা গ্রেডিং পার্ট রয়েছে, যেটা হচ্ছে আপনার পেন্সিলের এই যে পেছনে যে আপনি দেখেন এখানে লেখা থাকে অনেক ক্ষেত্রে H two H two B, যেমন এটা লেখা আছে সিক্স বি, এমন অ্যাব্রিভিয়েশন ব্যাপারকে প্রকাশ করে। সো যখন আপনি কোনো পেন্সিল দিয়ে আঁকাচ্ছেন তখন আপনাকে এই ব্যাপারটাকে মাথায় রাখতে হয়। পেন্সিলের গ্রেডিংয়ের জন্য এই জন্য আপনাকে অবশ্যই জানতে। জেনারেলি আমরা যখন দেখি যে কোনো পেন্সিলের পেছনে এইচ বা বি লেখা, তখন তার কিন্তু একটা প্রপার লিস্ট বা ন্যারেশন রয়েছে। সব পেন্সিলের পেছনে কিছু নম্বর থাকে যেটাকে আমরা এইভাবে উপস্থাপন করে আমি অলরেডি আপনাদের সামনে শেয়ার করলাম। তো এই পেন্সিলের যে ওভারঅল ব্যাপারগুলো রয়েছে, এটার জন্য আসলে পেন্সিলের হার্ড ব্ল্যাক ব্যাপারটা উপস্থাপন করে। এইচ বলতে বোঝাচ্ছে যে পেন্সিলটা কত বেশি হার্ড হবে, মানে পেন্সিলের এই যে লিডটা আছে এটা কত বেশি শক্ত হবে। আর হার্ড বলতে আপনি দাগ দাগের ব্যাপারটাকে বুঝতে পারেন কত হার্ড দাগটা হবে। আর বি থেকে বোঝা যাচ্ছে ব্ল্যাক, মনে মানে কত নরম হবে বা কত ডার্ক বা গাঢ় হবে। আর HB হলো মাঝামাঝি স্পেসের বা হার্ড অ্যান্ড ব্ল্যাকের মিক্স একটা জায়গা। তো যখন আপনি কোনো কিছুকে দাগাবেন, কোনো প্র্যাকটিস করবেন, তখন আপনাকে কিন্তু এই বিষয়টা অ্যাড্রেস করতে হবে। আমরা একটু তো যখন আমরা এইচের সাথে two H, four H, six H pencil add করতেছি, তখন কিন্তু সরাসরি হচ্ছে আমরা সেই দাগানোর যে একটা ব্যাপার আছে সেটাকে কিন্তু আমরা মূলত বুঝতেছি। সো যখন আপনি কোনো টেকনিক্যাল ড্রয়িং, স্কেচিং, আউটলাইন দিবেন, তখন কিন্তু এই ধরনের পেন্সিল ইউজ করাটা খুব বেশি জরুরি। সো যখন আপনি আপনার মেইন এক ঘন্টার এক্সামে টোটাল ড্রয়িংটা আঁকাবেন তখন প্রাইমারি স্পেসে আমি বলবো এই এইচ গ্রেডের পেন্সিল দিয়ে আঁকানোর জন্য। তো কোন কোন টাইপের এইচ গ্রেডের পেন্সিল আপনি কালেক্ট করতে পারেন? আপনি নর্মাল এইচ লেখা যে পেন্সিলটা আছে সেটা কালেক্ট করতে পারেন। সো এটা কিন্তু আপনাকে দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে। সিক্স এইচ পেন্সিলও কালেক্ট করতে পারেন, টু এইচ পেন্সিলও, ফোর এইচ পেন্সিলও কালেক্ট করতে পারেন, এটা যতটা আপনার কাছাকাছি অ্যাভেলেবেল রয়েছে। তো এর ফলে যেটা হবে, যখন আপনি পেন্সিল দিয়ে কোনো কিছু আঁকাবেন তখন হালকা করে কালি পড়বে, আর ওই ওভারঅল লেআউট, বক্সের শেপ, বিভিন্ন ধরনের এক্সট্রা লাইন যাই আপনি আঁকেন না কেন, ওই হালকা ড্রয়িংয়ের থ্রুতে কিন্তু টোটাল আপনার ম্যাপিং ড্রয়িংয়ের যেটা রয়েছে হোল পেজ জুড়ে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বি গ্রুপের পেন্সিল দিয়ে। সো বি গ্রুপ বলতে আমরা কি শিখেছিলাম? আপনার পেন্সিলটার ব্ল্যাকনেসের যে ব্যাপারটা রয়েছে, মানে আমরা যদি বিভিন্ন ধরনের বি গ্রেডের পেন্সিলের কথা বলি, two B, four B, six B এরকম কিন্তু অনেক গ্রেডের শেডিং ওয়াইজ পেন্সিল রয়ে থাকে। সো বি গ্রেডের পেন্সিল দিয়ে আপনি কী করতে পারেন? সুন্দর শেডিং, আপনি যেটা প্রথমে লাইন দিয়েছেন তার ভেতর থেকে একটা প্রমিনেন্ট লাইন বের করার জন্য আপনার যা যা করা প্রয়োজন, শার্প করে কেটে সুন্দর করে উপস্থাপন করতে পারেন, এমন যাবতীয় বিষয় কিন্তু আপনি এরকম গ্রেডের পেন্সিল দিয়ে করতে পারেন। তবে আপনি যত বেশি পরিমাণে বি এর সংখ্যাটা বাড়িয়ে দিবেন, মানে প্রথমে বি, তারপর টু বি, টু বি থেকে ফোর বা সিক্স বিতে যদি আপনি উত্তীর্ণ হয়ে যান, যত গ্রেড বাড়বে তত কিন্তু আপনার ব্ল্যাকের ডার্কনেসের পরিমাণটা অত বেশি বাড়বে। সো কমনলি এক্সামে আমরা যে কথাটা বলতে চাই আপনার সাথে শেয়ার করবো, সরাসরি হচ্ছে আপনারা টু বি ফোর বি পেন্সিলের ভেতরে আঁকাটা সীমাবদ্ধ রাখাটা উচিত। তবে টু বি পেন্সিলে আপনি বেশি কাজ করেন, কিন্তু ফোর বি পেন্সিল যতটা কম পরিমাণ কাজ করা যায় এটা কিন্তু আপনাদের জন্য সবথেকে বেস্ট হবে। এরপরে আমরা যদি HB ও এফ পেন্সিলের কথাটা বলি, আমি অলরেডি বলেছি যে HB হচ্ছে হার্ড ব্ল্যাক। এফ পেন্সিলের নমুনা আমরা যদি কথাবার্তা বলি, এটা একেবারে ব্যালেন্সড পেন্সিলও বলা যেতে পারে, না বেশি নরম না বেশি শক্ত বা হার্ড। সো আপনি যখন HB পেন্সিল দিয়ে আঁকতেছেন তখন আপনি মাঝামাঝি টাইপের একটা অবস্থা পাচ্ছেন। এফ পেন্সিলের গল্পটাও গ্রেডটাও একই রকম কাজ করে। সো মোটামুটি যাদের হাত অ্যাডজাস্ট হচ্ছে না লাইন ড্রয়িং করার থ্রুতে, তারা কিন্তু HB পেন্সিল দিয়ে কাজ করতে পারেন। সো নেক্সট টাইম অবশ্যই পেন্সিল কেনার ক্ষেত্রে এই ব্যাপারগুলোকে খেয়াল রাখবেন। আর কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগছে। স্পেশাল পেন্সিল অনেকে আসলে আস করে যে স্পেশাল পেন্সিল আসলে কীরকম থাকে, সো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই মেকানিক্যাল পেন্সিল, চারকোল পেন্সিল, বিভিন্ন ধরনের কালার যে পেন্সিলগুলো আছে এগুলা। তবে আপনি কালার পেন্সিল কিন্তু আপনার মেইন এক্সামে অ্যালাউ নেই, আপনি নর্মাল পেন্সিল দিয়ে আপনি আঁকাবেন যতটা দক্ষতার সাথে আঁকাতে পারেন। তবে অনেকে কোয়েশ্চেন্স করে এখানে যে চারকোল দিয়ে আঁকানো যাবে কিনা, মেকানিক্যাল পেন্সিল এক্সাম হলে নিয়ে যাবে কিনা, কারণ মেকানিক্যাল পেন্সিল জাস্ট পেছনে একটু এরকম চাপ দিলেই শীষটা ডাইরেক্ট বের হয়ে আসে, কাটার কোনো ঝামেলা থাকে না। সো মেকানিক্যাল পেন্সিলের এই যে অংশটা আছে, এটা থ্রি সিক্সটি মুভ যখন করে তখন এইটা প্রপারলি আপনি যেই টোন বা শেডিং বা ওভারঅল এক্সট্রা লাইন যখন দিচ্ছেন ডাইমেনশনটাকে ব্রেক করার জন্য, আনার জন্য ওভারঅল স্পেসে, ওটা কিন্তু খুব খুব ক্ল্যারিটি থাকে না। এই জন্য তখন ড্রয়িংটাকে খুব ভালো ডাইমেনশনাল ডাইনামিক মনে হয় না, লাইনগুলো অনেক দুর্বল দেখা যায়, আর বারবার লাইন ভেঙে যাওয়ার কারণে পেজের ভেতরে এক ধরনের ডট ডট তৈরি হয়। এই জন্য হচ্ছে এরকম বি পেন্সিল দিয়ে কাজ করাটা সব থেকে বেস্ট। সো যদি আপনি খুব সূক্ষ্ম নিখুঁত ড্রয়িং করতে চান, সেক্ষেত্রে হচ্ছে পেন্সিল নির্বাচনের ক্ষেত্রে চারকোল পেন্সিলটা বেশ ভালো কাজের হয়ে থাকে। কিন্তু যেহেতু এটা আপনাদের বেসিক ড্রয়িংয়ের পরীক্ষা, আপনার জাস্ট ড্রয়িংটা যাচাই বাছাই করবে, সো আপনি এই গ্রেডের পেন্সিল দিয়ে আঁকাইতে সব থেকে বেশি আপনাদের ভালো হবে। আর এটার জন্য আপনাকে আগে থেকে ভালোভাবে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে।
পেন্সিলের ব্যবহারটা আসলে কীরকম হয় এটা আমরা অলরেডি কথাবার্তা বললাম। ওভারঅল স্পেসে আসলে কীভাবে আপনি দারুণভাবে HB পেন্সিল থেকে শুরু করে টু বি লেভেলের পেন্সিল পর্যন্ত আঁকাতে পারেন সেগুলো সম্পর্কে আমরা বেশ ভালো জানলাম। পেন্সিল ভালো রাখার জন্য আপনাকে শার্প করতে হবে বেশি করে, বেশি বেশি করে আপনি কাটবেন, যেন টোটাল যে পেন্সিলটা আছে সেটা যত বেশি শার্প থাকবে আপনার ড্রয়িংয়ে লাইনের ব্যবহার বা লাইনের আঁকার যে ধরনটা আছে সেটা তত বেশি স্ট্রং হবে। তো এইভাবে কিন্তু আপনি টোটাল পেন্সিল সম্পর্কে জেনে গেলেন, ক্যাটাগরি সম্পর্কে জেনে গেলেন, ব্যবহার সম্পর্কে জেনে গেলেন। টোটাল পরীক্ষার যে প্রিপারেশন থাকবে আপনার তিনটা স্পেসিফিক ভাগে আপনি পরীক্ষার টাইমলাইনটাকে ভাগ করবেন। দেন ওই টাইমলাইনের ভেতরে আপনি টোটাল পরীক্ষাটা অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। প্রথমে আপনি বেসিক ড্রয়িংটা করে নেবেন, এরপরে হচ্ছে আপনি মোটামুটি একটা কমপ্লিট দিবেন। লাস্টে গিয়ে যদি কোথাও কোনো মিস্টেক্স থাকে তার জন্য একটা এক্সট্রা টাইম নেবেন আর সেই টাইমে আপনি আঁকানোর চেষ্টা করবেন। আশা করি নেক্সট টাইমে পেন্সিল নির্বাচনের ক্ষেত্রে আপনার জন্য অনেক ইজি হবে। এবার আমাদের অনেকের কোয়েশ্চেন্স করে যে ভাইয়া এই পেন্সিল আসলে কতগুলো কাছে রাখবো, কতগুলো কেনাটা উচিত। সো আপনি এই বোর্ড ক্লিপ কিনবেন এরকম, এটা হচ্ছে board clip, half sheet page attach করার জন্য যে বোর্ড ক্লিপের কথা আমরা প্রায়শই বলেছি। এটা জেনারেলি কিনবেন আপনি চারটা, দুইটা কিনলেও অসুবিধা নাই, এটা দামটা জেনারেলি অনেক কম, সো চারটা কেনাটাই সব থেকে বেস্ট। পেন্সিল HB পেন্সিল বা টু এইচ পেন্সিল বেশি করে কিনেন, HB পেন্সিল কেনাটাই ভালো, মিক্সড ফ্লেভার পাবেন আঁকানোর ক্ষেত্রে। আর টু বি পেন্সিল রাখেন, তিনটা রাখতে পারেন টু বি পেন্সিল। আমাদের কাছে প্র্যাকটিস, বাইরে প্র্যাকটিস, এক্সামে পার্টিসিপেশন করার ক্ষেত্রেও হুট করে যেন শেষ শেষ না হয়ে যায়। আর ফোর বি পেন্সিল একটা রাখেন, ফোর বি পেন্সিল আপনি যত বেশি হালকা করে আঁকাবেন তত বেশি পরিমাণ আপনি টু বি পেন্সিলে কাজ করতে পারতেছেন। আবার যখন ডার্ক করে আঁকাবেন তখন সিক্স বি পেন্সিলে কাজ করতে পারছেন। ইন that case আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে জাস্ট গ্রেডিংয়ের ক্ষেত্রে ব্যাপারটা একটু ডিফারেন্ট হয়ে থাকে আর ওভারঅল জায়গায় সব কিছু কিন্তু সেম। সো এটা ছিল আজকে ওভারঅল ভিডিও, হোপফুলি সবাই ভালো এনজয় করেছেন। পেন্সিলের গ্রেড, ওভারঅল টেক্সচার, ব্যবহার সম্পর্কে সবাই ভালোভাবে একটা আইডিয়া পেয়েছেন। So thank you so much, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল, টাটা।